বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, বড় খবর উঠে আসছে, যেটা শোনা যাচ্ছে সূত্র মারফত খবর, আপনারা খুব তাড়াতাড়ি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে বামেদের হয়ে লড়তে দেখবেন। মানে উনি বামেদের প্রার্থী হতে চলেছেন, বামে যোগদান করতে চলেছেন, এমনটাই রিপোর্ট বলছে বা খবর আমাদের কাছে এসেছে, সূত্র মারফত খবর। তবে জাস্টিস গাঙ্গুলি কিন্তু এখনো মুখ খুলছেন না এবং একটা সূত্রের মারফত খবর যেটা আমাদের কাছে এসেছে, উনি যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন, এমনটাই খবর আমাদের কাছে আসছে। বামেদের হয়ে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে উনি প্রার্থী হতে পারেন। দেখুন, এই খবরটা কতটা সত্য কতটা মিথ্যা তার জাস্টিফিকেশন করেনি, কিন্তু দেখুন কিছু কিছু খবর এমন থাকে যেটা আমাদের কাছে আছে এবং সেই খবরটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যেমনটা আপনারা টিভি চ্যানেলে দেখছেন, বারবার বলা হচ্ছে বিজেপির প্রার্থী হবে এবং তমলুক লোকসভা কেন্দ্র থেকে উনি প্রার্থী হবেন এবং ওখান থেকে উনি জিতবেন এবং নাকি কেন্দ্রের আইনমন্ত্রী হবে। এই খবরটাও যেমন আপনারা পাচ্ছেন, কোনো না কোনো তো সূত্র থেকে পাচ্ছেন, ঠিক তেমনই একটা সূত্র মারফত আমাদের কাছে খবর রয়েছে উনি বামে জয়েন করছে, কারণ ওনার মানসিকতা বামপন্থী মানসিকতা সম্পন্ন। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে উনি গুরু হিসাবে মানেন, আর সেখান থেকে উনি বিজেপিতে জয়েন করবেন, একটা অংশের CPIM কর্মীরা কখনো মেনে নিতে পারছে না। এবং তাদের কাছে বড় প্রশ্ন, উনি কেন বিজেপিতে জয়েন করবেন? টিভি চ্যানেলে যেগুলো দেখাচ্ছে মানুষের ব্রেন ওয়াশ করছে যাতে মানুষ বিজেপিকে ভোট দেয়। অ্যাকচুয়ালি দেখে নেবেন, সময় এলেই বুঝে যাবেন, যিনি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে গুরু হিসাবে মানেন সেই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি CPIM-এ যোগদান করছেন এবং যতটা শোনা যাচ্ছে উত্তর কলকাতা অথবা যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে উনি প্রার্থী হতে চলেছেন, এমনটাই সূত্র মারফতে খবর পাওয়া যাচ্ছে। দেখুন, এই যে সূত্র মারফতে খবর, এটা তো অভিজিৎ গাঙ্গুলিই বলবেন কতটা সত্য কতটা মিথ্যা। সত্যিই কি উনি বামেদের হয়ে প্রার্থী হবেন, নাকি ওই টিভি চ্যানেলে যেটা আপনারা দেখছেন ওই বিজেপির হয়ে প্রার্থী হবে? তবে সময় বলবে। তবে দেখুন, যেই খবর আমাদের কাছে রয়েছে, যদি এটা সত্যি হয়ে যায়, অভিজিৎ গাঙ্গুলি CPIM এর হয়ে লড়বেন, যাদবপুর কেন্দ্র বা উত্তর কলকাতা কেন্দ্র থেকে উনি প্রার্থী হবেন, তাহলে কিন্তু সোনায় সোহাগা। মানে যতটা খবর আমরা পাচ্ছি যে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি CPIM এর প্রার্থী হতে চলেছেন। এইদিকে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি বিজেপির প্রার্থী হতে চলেছেন নাকি বামেদের প্রার্থী হতে চলেছেন? উনি উত্তরে বলেছেন, এসব খবর কোথা থেকে পান আপনারা? উনি বলেছেন আমি ইস্তফা দেবো, তারপরে ঠিক করব। বামেদের 8টা শরিক দল আছে, ওই 8টা শরিক দলের মধ্যে কোথাও জয়েন করব কিনা, বিজেপিতে জয়েন করব কিনা, কংগ্রেসে জয়েন করব কিনা, বা নতুন রাজনৈতিক দল ক্রিয়েট করব কিনা। উনি বলেছেন সময় এলেই বলবেন। তাই ওনার তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আর যেই প্রতিবেদন আপনাদের সামনে রাখছি এগুলো উড়ো খবর বলতে পারেন। যেই খবর আমাদের কাছে আসছে সবটাই ধোঁয়াশা বলতে পারেন। কেউ কেউ বলছে বামেদের প্রার্থী উনি হবেন এবং যাদবপুর থেকে দাঁড়াবেন বা উত্তর কলকাতা থেকে দাঁড়াবেন। আবার কোথাও শোনা যাচ্ছে উনি বিজেপির প্রার্থী হবেন এবং তমলুক লোকসভা কেন্দ্র হয়ে দাঁড়াবেন, উনি বিজেপির প্রার্থী হয়ে দাঁড়াবেন। শুভেন্দু অধিকারী 7 তারিখে বড় অ্যানাউন্স করবেন, এমনটাই শোনা যাচ্ছে। তবে দেখুন, আর একটা সূত্র মারফত খবর যেটা পাওয়া যাচ্ছে, উনি খুব তাড়াতাড়ি বামে যোগদান করছেন এবং বামেদের হয়ে উত্তর কলকাতা অথবা যাদবপুর লোকসভা কেন্দ্রের হয়ে দাঁড়াবে। জানি না আগামী দিনে কী হবে, অভিজিৎ গাঙ্গুলি নিজে ডিসাইড করবে। তবে আপনার কি মনে হয়, অভিজিৎ গাঙ্গুলি বামে যোগদান দেবেন না বিজেপিতে যোগদান দেবেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।